নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকের রেসিপি চিংড়ির মালাইকারি। আর এই চিংড়ির মালাইকারি ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে, সবার প্রিয় একটি রেসিপি। আর এই চিংড়ির মালাইকারি তৈরি করতে যে নারকেলের দুধ প্রয়োজন হয় সেটি খুব কম সময় খুব সহজ পদ্ধতিতে যে বার করা হয় কিভাবে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এইখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 3টে কাঁচা পাকা লঙ্কা, একটা টমেটো আর 3 থেকে 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি। ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি টমেটোটা এই পেঁয়াজ রসুনের সাথে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা মশলা কষানোর সময় কুচিয়েও দিতে পারেন। এবার নারকেলের থেকে দুধ বার করে নেওয়ার পালা। নারকেলটাকে প্রথমে মিক্সিং জারে দিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। আমার মনে হয় এই পদ্ধতিটাই সব থেকে সহজ এবং সোজা পদ্ধতি, খুব তাড়াতাড়ি নারকেলের দুধ বার করার। তো দেখুন, একটা ছাঁকনিতে আমি নারকেলের পেস্ট তৈরি করে রেখেছি, যেটা দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে এভাবে নেড়ে নারকেলের দুধটাকে বের করে নেব। দেখুন কত সুন্দর নারকেলের দুধ পড়ছে, কতটা বেরিয়ে গেছে। এইভাবেই আমি নারকেলের দুধটাকে বের করে নেব। আমার মনে হয় এটাই হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি নারকেলের দুধ বার করার। তো বাদবাকি নারকেলের দুধটাও আমি এইভাবেই বের করে নেব। তো দেখুন কত সুন্দর নারকেলের দুধ বেরিয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। লবণ আর একটু হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। লবণ মাখিয়ে চিংড়ি মাছ রেখে দিলে চিংড়ি মাছগুলো খেতে ভালো লাগে। চিংড়ি মাছের মধ্যে লবণ ঢুকবে আর মাছগুলো টেস্ট হবে খেতে। তো চলুন, মাখা তো হয়ে গেল। রেখে দিয়ে 10 মিনিট পর একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। আর এর মধ্যেই মাছটাকে ভেজে নেব। আর রান্নাটা যেহেতু আমি সর্ষের তেল দিয়ে করব, তাই একেবারে সর্ষের তেল দিয়ে দিলাম। তো মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করেই ভাজবো। জাস্ট এপিট ওপিট উল্টেই আমি নামিয়ে নেব। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি ছোট থেকে বড় সবার কিন্তু প্রিয়। আশা করছি আমার এই চিংড়ি মাছ রান্নার পদ্ধতিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো মাছ ভাজার তেলে আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, দুটো দারুচিনি, 3টে লবঙ্গ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 3টে ছোটো এলাচ। আর তৈরি করে রাখা যে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট, সে পেস্টটা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে লোয়ে রেখে পেস্টটাকে ভালো করে একটু ভেজে নেব।
তো দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ। এখানে জিরে আর ধনে গুঁড়োর বেশি প্রয়োজন নেই, যেহেতু এখানে কাজু বাদাম বাটা, নারকেলের দুধ পড়বে, তাই জিরে আর ধনের গুঁড়ো কমই দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব, প্রায় 2 মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। পুরো নারকেলের দুধ আমি এখানে দিয়ে দেব। তো নারকেলের দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ওই ছোটো চামচই 1 চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি এখানে ছোটো চামচের 1 চামচ দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তাহলে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এখানে আমি 8 থেকে 9টা কাজু বাদাম বেটে নিয়েছি। কাজু বাদামটা অবশ্যই দেবেন, তাহলে চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা কিন্তু দারুণ হয়। চিংড়ি মাছের মালাইকারি করতে নারকেলের দুধ আর কাজু বাদাম বাটা অবশ্যই চেষ্টা করবেন দিতে। নারকেল যদি না থাকে তাহলে চেষ্টা করবেন বাজার থেকে যে কোকোনাট মিল্ক পাওয়া যায় সেটা ব্যবহার করতে, তাহলেও হবে। এবার মাছগুলো সব দিয়ে দেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড়, এরকম চিংড়ি মাছ দিয়েও কিন্তু আপনারা মালাইকারি করতে পারেন, আবার গলদা চিংড়ি দিয়ে তো অবশ্যই খাওয়া যায়। তো চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সবার শেষে শাহি গরম মশলার গুঁড়ো, খুবই অল্প পরিমাণ, ছোটো চামচেরও হাফ চামচেরও হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। তো ঘিটাকে দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি ঘি আর গরম মশলা। ব্যাস একদম কমপ্লিট চিংড়ি মাছের মালাইকারি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। এবার আমি গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।